তুরস্কের সাধারণ এক সেনানায়কের হাত ধরে বহু বছরে যে বিশাল সাম্রাজ্যের জন্ম হয়েছিল, তার পতন হতে সময় লেগেছিল মাত্র কয়েক বছর। একের পর এক যুদ্ধ দিয়ে যারা ইউরোপ, এশিয়া ও আফ্রিকার বহু দেশ দখল করে নিয়েছিল, একটি মহাযুদ্ধ সেই সাম্রাজ্যকে কয়েক বছরের মধ্যেই ধ্বংস করে দেয়। বলছি তুরস্কের অটোমান বা ওসমানী সাম্রাজ্যের কথা। লাখ লাখ বর্গ কিলোমিটারের এলাকা জুড়ে যে সাম্রাজ্য গড়ে উঠেছিল, কিভাবে তা ধ্বংস হয়ে গেল? প্রিয় দর্শক, আজকের পর্বে দেখব অটোমান সাম্রাজ্যের উত্থান ও পতনের ঘটনা। চলুন শুরু করা যাক। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। অটোমান সুলতানদের পূর্বপুরুষ তুর্কিরা ছিল মূলত মধ্য এশিয়ার বাসিন্দা। তারা ছিলেন অনেকটা যাযাবর গোষ্ঠী। সেখান থেকে দশম শতকে তারা পার্সিয়া বা আধুনিক ইরানের ভেতর দিয়ে নিজেদের বসবাসের জন্য উপযোগী ভূমির সন্ধানে অভিবাসন শুরু করেন। একাদশ শতকের দিকে তারা আর্মেনিয়া এবং আনাতোলিয়ার ভেতরে প্রবেশের চেষ্টা করতে থাকেন। সেই সময়ে ওই এলাকা ছিল বাইজেন্টাইন রাজত্বের অধীনে, যদিও প্রাচীন রোমান সেই শাসকদের জৌলুস ততদিনে কমতে শুরু করেছে। ইতিহাসবিদদের তথ্য অনুযায়ী সেখানে একটি সালতানাত বা রাজত্ব প্রতিষ্ঠা করে সেলজুক রাজবংশ। তাদের পক্ষে সীমান্ত এলাকায় লড়াই করে ভূমি বরাদ্দ পেয়েছিলেন এরকম একটি অভিবাসন গোত্রপতি কাইর গোত্রের প্রধান আর্তুগুল, যার হাত ধরে প্রতিষ্ঠিত হয় বিখ্যাত ওসমানীয় বা অটোমান সাম্রাজ্য। প্রশ্ন হল, আর্তুগুলের প্রতিষ্ঠিত রাজবংশ কেন ওসমানীয় সাম্রাজ্য নামে পরিচিত পেল? চলুন একটু ইতিহাসে ডুব দেই। মূলত আর্তুগুলের মৃত্যুর পর গোত্রপতি হন তার সন্তান প্রথম ওসমান, যার নামে পরবর্তীতে ওসমানী রাজত্ব বা অটোমান এম্পায়ারের জন্ম হয়। তার দলের লোকজনের ডাকা হতো ওসমানী বলে। ইতিহাস বলছে বাইজেন্টাইন সীমান্তের কাছাকাছি তার গোত্র বসবাস করলেও ওসমানের কথা জানা যায় তেরোশো এক সালে, যখন তিনি প্রথম বাইজেন্টাইনের একটি বাহিনীকে যুদ্ধে পরাজিত করেন। ওই যুদ্ধক্ষেত্র বাইজেন্টাইন রাজধানী কনস্ট্যান্টিনোপল থেকে খুব বেশি দূরে ছিল না। এরপর থেকে তিনি ও তার উত্তরসূরিরা ইউরোপ, এশিয়া ও আফ্রিকায় বহু দেশ দখল করেন। এই সাম্রাজ্যের আওতায় ছিল আজকের তুরস্ক, Hungary, Serbia, Bulgaria, Greece, Albania, মিশর, Macedonia, Romania, Jordan, Palestine, Lebanon, Syria, Yemen, Saudi আরবের কিছু অংশ এবং উত্তর আফ্রিকার উপকূলের বড় একটি অংশ। পরবর্তী ছয়শো বছর টিকে ছিল সেই অটোমান সাম্রাজ্য। তবে এই সাম্রাজ্য তাদের সেরা সময় কাটিয়েছে মূলত সুলতান সুলেমানের আমলে।
এবার দেখি এত বড় সাম্রাজ্যের পতন হলো কিভাবে, এর পেছনে কারণই বা কি? মূলত ষোলো শতক থেকেই অটোমান সাম্রাজ্যের জৌলুস কমতে থাকে। তারা ষোলোশো তিরাশি সালে দ্বিতীয় দফা ভিয়েনা দখল করতে গিয়ে পরাজিত হলে সাম্রাজ্যের ক্ষমতার পতন শুরু হয়। এছাড়া আঠারো শতকে প্রতিদ্বন্দ্বী রাশিয়া এবং হ্যাপসবার্গ সাম্রাজ্যের তুলনায় তাদের সামরিক শক্তি কমতে শুরু করে, আর সেটার সমাপ্তি করে দেয় প্রথম বিশ্বযুদ্ধ। এবার দেখি অটোমান সাম্রাজ্য কিভাবে অর্থনৈতিকভাবে দুর্বল হতে শুরু করে। অটোমান সাম্রাজ্যের আয়ের বড় একটি উৎস ছিল ভারত ও পূর্ব এশিয়া থেকে আসা মশলা ও সিল্ক বাণিজ্যের উপর আরোপিত কর। কিন্তু ষোলো শতকে যখন নিউ ওয়ার্ল্ড বা নতুন নতুন দেশ আবিষ্কার এবং ভারত চীনের বাণিজ্যের নতুন নৌপথ আবিষ্কার শুরু হয়, তখন অটোমানদের এলাকার ওপর নির্ভরশীলতা অনেকটাই কমতে থাকে ইউরোপিয়ানদের। এছাড়া ইউরোপ যখন শিল্প বিপ্লবের দিকে আগাচ্ছিল, তখনও অটোমানরা পড়েছিল কৃষি নির্ভরতায়। ফলে অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যাওয়ায় অটোমানদের সামরিক শক্তিও কমতে শুরু করে। একই সাথে পর্তুগাল, স্পেন, ব্রিটেন নৌশক্তিতে আরও শক্তিশালী হয়ে উঠতে শুরু করে। সেই সময় বেশ কয়েকটি যুদ্ধে অনেকগুলো এলাকা তাদের হাতছাড়া হয়ে যায়। ইউরোপের Bulgaria, Romania, Moldova, Serbia, Montenegro Ottoman শাসন থেকে বেরিয়ে স্বাধীন হয়ে যায়। বেশ কিছু এলাকা রাশিয়ার কাছে হারায় অটোমানরা। মূলত অদক্ষ সুলতানদের ক্ষমতায় আসা, জনগণের মতামতকে উপেক্ষা করা, কেন্দ্রের নিয়ন্ত্রণ কমে যাওয়ায় সুলতানদের ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। আঠারো শতকে অটোমান শাসনের বিরুদ্ধে একাধিক দেশে বিদ্রোহ শুরু হয়। এমনকি আর্মেনিয়া, গ্রিস, মিশর, আরব এলাকায় যুদ্ধ শুরু হয়ে যায়। আর্মেনিয়া ও গ্রিসে গণহত্যা চালানোর অভিযোগ তৈরি হয় অটোমানদের বিরুদ্ধে। ইতিহাসবিদরা বলছেন, প্রথম বিশ্বযুদ্ধে পরাজয় ও তুরস্কসহ বিভিন্ন দেশে জাতীয়তাবাদের উত্থান অটোমান সাম্রাজ্যের পরাজয়ের পেছনে বড় ভূমিকা রেখেছে। নিজেদের বিভিন্ন বহু জাতিগোত্রের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, অশিক্ষা ও অন্যান্য দেশের ষড়যন্ত্রের ফলেই অটোমানদের পতন ডেকে আনে। সে সময়ে বলকান দেশগুলোর বিদ্রোহে সহায়তা করে রাশিয়া ও অস্ট্রিয়া। সে সঙ্গে মধ্যপ্রাচ্য আর অটোমান সাম্রাজ্যের উত্তর অংশ দখলে কাজ করে ব্রিটেন ও ফ্রান্স। চলুন এবার দেখি কার হাত ধরে বিলুপ্ত হয়েছিল ছয়শো বছরের অটোমান সাম্রাজ্যের। ইতিহাসে অটোমান সাম্রাজ্য বিলুপ্তির পেছনে তুরস্কের জাতীয়তাবাদী নেতা কামাল আতাতুর্কের নাম হয়তো বড় করে আসবে, কিন্তু প্রবল পরাক্রমশালী এই সাম্রাজ্যের পতনের পেছনে কাজ করেছে তরুণ তুর্কিরা, সাথে ছিল প্রথম বিশ্বযুদ্ধের বড় ভূমিকা। পশ্চিমা দেশগুলোই পড়াশোনা করে আসা তুরস্কের তরুণরা চাইছিলেন তুরস্কে একটি গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে। ইউরোপীয় অনেক দেশের মতো সুলতানের পদ হবে সাংবিধানিক, দেশ শাসন করা হবে গণতান্ত্রিক পদ্ধতিতে।
তরুণ তুর্কি আন্দোলন উনিশশো আট সালে সাংবিধানিক রাজতন্ত্র মেনে নিতে সুলতানকে বাধ্য করে, কিন্তু তুরস্কের সালতানাতের বিদায়ের আসলে বড় ভূমিকা রাখে প্রথম বিশ্বযুদ্ধ। সেই যুদ্ধে তুরস্ক জার্মানির সঙ্গে যোগ দেয়, যা ছিল মৃতপ্রায় অটোমান সাম্রাজ্যের সমাপ্তির জন্য সবথেকে বড় ভুল। জার্মানি সহ তুরস্কের বিশ্বযুদ্ধে পরাজয়ের পর বেশ কিছু অপমানজনক শর্ত মেনে নিতে বাধ্য হয় তুরস্ক। মূলত বিশ্বযুদ্ধে পরাজয়ের পর তাতে অংশ নেয়ার চড়া মূল্য দিতে হয় তুরস্ককে। ফলে মধ্যপ্রাচ্য ভাগ হয়ে যায় ব্রিটেন আর ফ্রান্সের মধ্যে। ভূমধ্যসাগর উপকূল চলে যায় ইটালির হাতে, এজিয়ান সাগরের উপকূল যায় গ্রিসের দখলে, টার্কিশ প্রণালী দেয়া হয় আন্তর্জাতিক শক্তির হাতে। সেই সঙ্গে আর্মেনিয়ার বড় একটি অংশ স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি পায়। তুরস্কের জন্য অবমাননাকর এই চুক্তির কারণে ক্ষুব্ধ হয়ে ওঠে তরুণ তুর্কিরা। সুলতানের বিরুদ্ধে তারা বিভিন্ন শহরে বিক্ষোভ করতে শুরু করে। সে বিদ্রোহ দমনে তুর্কি জেনারেল মুস্তফা কামালকে আনাতোলিয়ায় পাঠান সুলতান ষষ্ঠ মেহমেদ। কিন্তু সব থেকে মজার বিষয় হলো, সেখানে গিয়ে মুস্তফা কামাল বরং জাতীয়তাবাদী আন্দোলনের একজন নেতা হয়ে ওঠেন, আর তিনিই হলেন বিখ্যাত কামাল আতাতুর্ক। আনাতোলিয়া নিয়ন্ত্রণে নেয়ার জন্য যখন গ্রিস বিশেষ করে একটি বাহিনী পাঠায়, সে সময়ে উনিশশো উনিশ সালের মে মাসে শুরু হয় তুরস্কের স্বাধীনতার লড়াই। জনগণের সমন্বয়ে তারা একটি বাহিনী তৈরি করে, যারা একসাথে গ্রিস, আর্মেনিয়া, ফ্রান্স আর ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ করতে শুরু করে। যৌথ বাহিনীর প্রতিপক্ষ হিসেবে তুরস্কের জাতীয়তাবাদের অর্থ ও সামরিক সহায়তা দেয় রাশিয়া। জাতীয়তাবাদী বাহিনী গ্রিক, ফরাসিদের তুরস্ক থেকে বিতাড়িত করে, কিন্তু ব্রিটিশরা তখনও ইস্তানবুলের দখল ধরে রেখেছিল এবং সেখানে দমনপীড়ন অভিযান শুরু করে ব্রিটিশ বাহিনী। ব্রিটিশ বাহিনীর সহায়তায় যখন জাতীয়তাবাদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ নিতে শুরু করে সুলতান, তখন পাল্টা ব্যবস্থা নেন মুস্তফা কামাল। ব্রিটিশদের সাথে কয়েক দফা যুদ্ধের পর অবশেষে উনিশশো বাইশ সালের এগারোই অক্টোবর একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যেখানে তুরস্কের স্বাধীনতা মেনে নেওয়া হয়। এরপরেই গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলির সামনে সালতানাত বাতিলের প্রস্তাব তুলে ধরেন মুস্তফা কামাল আতাতুর্ক। সেখানে বলা হয়, যেহেতু সুলতান খলিফা হিসেবে দায়িত্ব পালন করেন, তাই খলিফার পদটি থাকবে, তবে কে খলিফা হবেন তা পার্লামেন্ট ঠিক করবে। পহেলা নভেম্বর অটোমান সালতানাত বিলুপ্তির পক্ষে ভোট দেয় তুরস্কের পার্লামেন্ট। এর সতেরো দিন পর সুলতান মেহমেদ একটি ব্রিটিশ জাহাজে করে মাল্টার উদ্দেশ্যে চলে যান। খলিফা হিসেবে তার স্থলাভিষিক্ত হন রাজ পরিবারের জ্যেষ্ঠ সদস্য ও সাবেক সুলতানের কাজিন আব্দুল মেসিদ। আর এর মধ্য দিয়েই অবসান হয় ছয়শো বছরের অটোমান সাম্রাজ্যের।
তবে আরও এক বছর ইস্তানবুলে যৌথ বাহিনীর নিয়ন্ত্রণে থাকে। উনিশশো তেইশ সালের দোসরা অক্টোবর যৌথ বাহিনী ইস্তানবুল ছেড়ে চলে যায়। দুই বছর পরে অটোমান খেলাফতও বিলুপ্ত করা হয়। সে সময় ওসমানী রাজ পরিবারের প্রায় একশো বিশ জন সদস্যের সবাইকে তুরস্ক থেকে বহিষ্কার করা হয়। যে ওসমানী পরিবারের হাতে ছিল সারা মুসলিম বিশ্বের নেতৃত্ব, এশিয়া ইউরোপের মধ্যে শক্তিশালী সেই রাজ পরিবারটি শেষ পর্যন্ত তুরস্কেই থাকতে পারল না। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ওসমানী সাম্রাজ্যের পতনের পেছনে কি কোনো পশ্চিমা শক্তি কাজ করেছিল? কোনো গোপন ষড়যন্ত্রের বলি হয়েছিল মুসলিম খেলাফত? কমেন্ট করে আপনার মন্তব্য জানাতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।